আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সাথে আমাদের আজকের বাজারগুলো শেয়ার করব। এগুলো আমাদের এই বাজারগুলো আমার আব্বা এবং আমার ভাই আজকে বাজার থেকে নিয়ে আসছে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন সফেদা, এগুলো আমার আব্বা বাজার থেকে নিয়ে আসছে। খুবই মিষ্টি একটি ফল, উপকারী। আর তারপরে হচ্ছে কি সিডলেস লেবু, গরমে লেবুর শরবত অনেক বেশি উপকারী। আর তারপর আছে গ্রীষ্মকালীন আরেকটি ফল তরমুজ। তরমুজ একটি পানীয় ফল, তরল জাতীয় ফল, গরমের জন্য এটা অনেক উপকারী, শরীর ঠান্ডা হয়। আর এদিকে আছে আপেল, বড় বড় আপেল, এগুলো আমার আব্বু নিয়ে আসছে। তারপরে আরো অনেকগুলো ফল নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন কমলা, খুবই মিষ্টি জাতীয় একটি ফল, আমার খুবই পছন্দের। আর তারপরে আরো আছে কি অনেকগুলো নাশপাতি, এগুলো আমার ছোট বোন অনেক বেশি লাইক করে, অনেক বেশি পছন্দ করে। আর এখানে আছে অনেকগুলো আনারস, জ্বর, ঠান্ডা, সর্দি এগুলোতে এই ফল খুবই উপকারী, এই ফল খেলে অনেকটা ভালো লাগে। আর এদিকে রয়েছে গরুর খাঁটি দুধ 2 কেজি। আর এখানে আছে কি চিনি, এগুলো আমার ভাই নিয়ে আসছে। এই যে বাদাম, ভাজা বাদাম, এগুলা সম্ভবত গফরগাঁওয়ের বাদাম, এগুলো মল্লিকবাড়ি বাজার থেকে আমার ভাই কিনে নিয়ে আসছে আজকে। আর এখানে আছে 5 কেজি পেঁয়াজ, ওইখানে 5 কেজি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমার ভাই কিনে নিয়ে আসছে। আর এখানে আপনারা আরেকটি সবজি দেখতে পাচ্ছেন, এই সবজিটার নাম হচ্ছে কি বরবটি। এটা কাঁচাও খাওয়া যায়, আবার ভাজি করেও খাওয়া যায়, তরকারি রান্না করা যায়। খুবই মজাদার একটা সবজি। আর তার পাশে আছে লতি। এই লতিটা আমরা চাপা শুটকি দিয়ে খাই, খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। আর এইদিকে আছে সাগর কলা, মিষ্টি জাতীয় একটি ফল। কলা আমাদের শরীরের অনেক উপকার করে, আমাদের শরীর ঠান্ডা রাখে। আর তারপরে অবশেষে আছে কি আমাদের ওর স্যালাইন, গরমের জন্য স্যালাইন খুবই দরকার। এই ছিল আমাদের আজকের বাজার। তো প্রিয় ভাই বোনেরা, যদি আপনাদের আমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই ছিল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।